অজুহাতে রাজ্যে নাইট ক্লাব ও বার খোলার অনুমতি দেওয়া চলবে না। অজুহাতে রাজ্যে নাইট ক্লাব ও বার খোলার অনুমতি দেওয়া চলবে না। চলবে না, চলবে না, চলবে না। রাজ্যে মদ, মাদক দ্রব্য, নাইট ক্লাব, মদের দোকান নিষিদ্ধ ঘোষণা করতে হবে। করতে হবে, করতে হবে। নাইট ক্লাব ও বার বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। নিষিদ্ধ ঘোষণা করতে হবে। করতে হবে, করতে হবে। অজুহাতে রাজ্যে নাইট ক্লাব ও বার খোলার অনুমতি দেওয়া চলবে না। চলবে না, চলবে। অবিলম্বে নাইট ক্লাব ও বার বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে নাইট ক্লাব ও বার বন্ধ বার খোলার অনুমতি দেওয়া চলবে না। চলবে না, চলবে না। অজুহাতে রাজ্যে নাইট ক্লাব ও বার খোলার অনুমতি দেওয়া চলবে না। ক্লাব মদের দোকান নিষিদ্ধ ঘোষণা করতে হবে। করতে হবে, করতে হবে। রাজ্যে মদ, মাদক দ্রব্য, নাইট ক্লাব অবিলম্বে নাইট ক্লাব ও বার বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। চলবে না।
গত শনিবারে রাজ্য সরকার তার নিজস্ব বিল্ডিংয়ে বার কাম নাইট ক্লাবের যে আরম্ভ করেছে এবং আপনার একদম শহরের প্রাণকেন্দ্র, যেখান থেকে একটা স্কুল, তুলসীবতী বালিকা বিদ্যালয়, ওমেন্স কলেজ, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, কিন্তু শহরের প্রাণকেন্দ্রে একটা এরকম পাশে রবীন্দ্র ভবন, সুকান্ত একাডেমি, সাংস্কৃতিক পরিমণ্ডল যেখানে, সেই অবস্থায় দাঁড়িয়ে সরকার কিভাবে তার নিজস্ব বিল্ডিংয়ে একটা মদের লাইসেন্স প্রাপ্ত একটা ক্লাব, নাইট ক্লাব খুলেছে, তার বিরুদ্ধে আমরা অল ইন্ডিয়া ডিএসইউ, ডিআই এবং এমএসএস আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।